হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আমার মতো লুডো খেলে আপনারা টাকা ইনকাম করবেন। তো টাকা ইনকাম করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি অ্যাপস লিঙ্ক দেওয়া থাকবে অথবা পিন কমেন্টে পিন করে দেওয়া থাকবে। সেই লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে একটি ওয়েবসাইটে নিয়ে যাবে, অথবা আপনারা ক্রোম ব্রাউজারে আসে লুডো কিং গো অনলাইন লিখলে আপনারা সেই ওয়েবসাইটে যেতে পারবেন। তো আমি লিঙ্কে ক্লিক করলাম, করার পর এরকম আপনাদের মাঝে ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখানে দেখবেন যে এপিকে ডাউনলোড এপিকে, এখানে ক্লিক করে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আমার কিন্তু অ্যাপসটি ডাউনলোড করা হয়ে গেছে। এখন আমি অ্যাপসটি ইনস্টল করব। ইনস্টল হয়তো আপনাদের একটু সময় নিতে পারে, আপনারা সময় নিয়ে আপনার অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেছে। এখন আমি অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর আপনাদের মাঝে এরকম হয়তো অ্যালাউ চাইতে পারে, তো আপনারা অ্যালাউ করে নেবেন। প্রথমে প্রথমে যখন আমরা অ্যাপসের মধ্যে প্রবেশ করব আমাদের এরকম ইন্টারফেস দেখাবে। তো এখানে একটা আমাদেরকে অ্যাকাউন্ট করতে হবে, ঠিক আছে। তো অ্যাকাউন্ট করার জন্য আমাদের নিচে দেখবেন যে অ্যাকাউন্ট নেই, অ্যাকাউন্ট নিবন্ধন করুন, ওখানে ক্লিক করতে হবে। আর যাদের আগের অ্যাকাউন্ট আছে তারা চাইলে এখানে ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করতে পারেন। তো আমাদের যেহেতু আগের কোনো অ্যাকাউন্ট নাই, তাহলে এখন আমরা নতুন করে অ্যাকাউন্ট করব। অ্যাকাউন্ট করার জন্য এখানে আপনার নাম দেবেন, তারপর ইমেল অ্যাড্রেস দেবেন, আপনার ফোনে যে ইমেলটা আছে সেই ইমেলটা দেবেন, আপনার ফোন নাম্বার দেবেন। অবশ্যই ফোন নাম্বারটা সঠিক হতে হবে, সেই ফোন নাম্বারে আপনার ওটিপি যাবে। তো আমি সব কিছু দিয়ে আমি এখানে সব কিছু দিছি, নাম দিছি, ইমেল অ্যাড্রেস দিছি, ফোন নাম্বার দিছি, রেফার কোড হচ্ছে অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। যদি এখানে রেফার করেন, রেফার করেও কিন্তু ইনকাম করা যায়, ঠিক আছে। তো এখন আমি জমা দিন অপশানে ক্লিক করব। জমা দিন অপশানে ক্লিক করলে এরকম ওটিপি চাবে। তো এখানে আমরা যে ফোন নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট করতেছি ওই ফোন নাম্বারে এস এম এসের মাধ্যমে ছয় সংখ্যার ওটিপি চলে আসবে, সেই ওটিপিটা আমাদের এখানে বসাতে হবে। এখন আমরা মেসেজ অপশানটা ওপেন করব। মেসেজ অপশান ওপেন করে সেই যে ওটিপিটা আমাদের আসছে এই ওটিপিটা আমরা কপি করব অথবা দেখে দেখে ওখানে লিখে দেবো। এই যে দেখেন আমাদের কিন্তু ওটিপি চলে আসছে। তো এই ওটিপিটা আমি কপি করলাম, অথবা আপনারা দেখে দেখে এখানে আইনে দেখে দেখে লিখে দেবেন। তো আমি পেস্ট করে দেওয়ার পর ওটিপি যাচাই করুন এখানে ক্লিক করব। তারপরে দেখবেন যে নোটিশ আসছে, সেই নোটিশগুলো আপনারা পড়ে নেবেন। তো এখন আমি এখানে পড়ে নিয়েছি, আপনারা পড়ে নেওয়ার পর কেটে দেবেন। তা সেই সাথে আমি দেখেন ছয় টাকা বোনাসও পেয়ে গেছি। তো এখন আমরা কিভাবে গেমগুলো খেলবো এই প্রসেসগুলো দেখাতে হলে আমাদেরকে কিছু টাকা অ্যাড করে নিতে হবে অ্যাকাউন্টে। তো টাকা অ্যাড করার জন্য এই যে এখানে ক্লিক করব, তারপর দেখবেন যে ক্যাশ জমা করুন, এখানে ক্লিক করব। তারপর অটো ডিপোজিটে ক্লিক করব এখানে। তারপর এখানে দেখেন অ্যামাউন্ট দিতে বলতেছে, মানে আপনি কত টাকা অ্যাড করবেন। তো আমি যেহেতু দুইটা দুইশো টাকা অ্যাড করব, আমি দুইশো টাকা এখানে অ্যামাউন্ট দিলাম। তারপর এখানে প্রসেস টু পেমেন্ট গেটওয়েতে ক্লিক করব। ক্লিক করা মাত্রই আমাদের এখানে দেখেন বিকাশ, নগদ, রকেট উপায় চলে আসছে। তো আপনি কিসের মাধ্যমে তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাবেন ওইটা সিলেক্ট করবেন। তো আমি যেহেতু হচ্ছে বিকাশের মাধ্যমে পাঠাবো, তো আমি বিকাশ সিলেক্ট করতেছি। তো আমার নেটটা একটু স্লো, এই কারণে হয়তো একটু প্রবলেম হচ্ছে। এরপরে এখানে দেখেন বিকাশ পার্সোনাল, বিকাশ মার্চেন্ট। তো বিকাশ যদি মার্চেন্ট সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনাদেরকে পেমেন্ট করতে হবে, আর হচ্ছে বিকাশ পার্সোনাল এটা হচ্ছে সেন্ড মানি করতে হবে। তারপরে এই যে সিস্টেমটা আমি দেখে দেবো এই সিস্টেমে আপনার নগদ, বিকাশ, রকেট সবগুলোর মাধ্যমে একই সিস্টেমেই টাকা অ্যাড করতে পারবেন। তো আমি বিকাশ পার্সোনাল সিলেক্ট করলাম। তো এখানে দেখেন তাদের বিকাশ পার্সোনাল নাম্বারটা দিয়ে রাখছে। তো এই নাম্বারটা আমরা কপি করব। কপি করার পর আমাদের বিকাশ অ্যাপসে যাইতে হবে। আমাদের ফোনের বিকাশ অ্যাপসে ঢুকবো আমরা। তারপর এখানে পিন দিয়ে আমাদের অ্যাপসে পিন দেওয়ার পর অ্যাপসের ভিতরে প্রবেশ করব। এরপর আমরা সেন্ড মানি সিলেক্ট করব। যে নাম্বারটা কপি করে নিয়েছি ওই নাম্বারে দুইশো টাকা পাঠিয়ে দেবো। তো আপনারা চাইলে কম টাকাও অ্যাড করে গেম খেলতে পারেন, সমস্যা নেই। এবার তাদের নাম্বারে টাকাটা পাঠিয়ে দেবো। আমাদের টাকা পাঠিয়ে দেওয়া শেষ। এখন আমাদেরকে যেটা করতে হবে, এখানে দেখেন ট্রানজ্যাকশন আইডি, এই ট্রানজ্যাকশন আইডিটা আমাদেরকে কপি করতে হবে। তো ট্রানজ্যাকশন আইডি আমি কপি করছি। এখন আমাদেরকে সেই লুডো কিং গো অ্যাপসে যাইতে হবে। এখানে দেখেন পেমেন্ট গেটওয়েতে এখানে যে পেমেন্ট সিলেক্ট করছি, এখানে দেখেন ট্রানজ্যাকশন আইডি দিন। এই ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে নিচে দেখবেন যে ভেরিফাই অপশন বাটন পাবেন, সেই ভেরিফাই বাটনে ক্লিক করলে আমাদের টাকাটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তো আমাদের টাকাটা অটোমেটিক অ্যাড হয়ে গেছে। দেখেন এখন আমার ব্যালেন্স দেখাইতেছে দুইশো ছয় টাকা। তো এখন আমরা চাইলে যে কোনো গেম খেলতে পারবো। তো গেম খেলার জন্য অনলাইন ক্লাসিক্স লুডোতে ঢুকলাম। দেখেন এই যে এখানে তেরো টাকার ম্যাচ আছে, তেরো টাকা দিয়ে উইন হতে পারলে বিশ টাকা পাবেন। তারপর অসংখ্য ম্যাচ আছে। তো এটাতে একজন জয়েন্ট হয়ে গেছে। তো আমি চাইতেছি একটু বড় ম্যাচগুলো খেলবো। বড় ম্যাচ খেলার জন্য আমি এই যে একশো পঁয়ষট্টি টাকার ম্যাচটাতে জয়েন্ট করব। করার পর দুই চার পাঁচ মিনিট অপেক্ষা করব, আরেকজন প্লেয়ার জয়েন্ট দিলেই অটোমেটিক ম্যাচটা স্টার্ট হয়ে যাবে।
দেখেন আমাদের ম্যাচটা কিন্তু আরেকজন প্লেয়ার জয়েন্ট করে ফেলছে। দুইজন জয়েন্ট করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর দুইজনের কাছে রেডি বাটন দেখাবে। তো আপনাদেরকে গেম খেলতে হলে দুইজনকে রেডি করতে হবে। এখানে দেখেন রেডি বাটন, আর এখানে দেখেন দশ মিনিট সময় কাউন্ট করতেছে। তো দশ মিনিটের মধ্যে রেডি দিতে হবে। যদি দশ মিনিটের মধ্যে রেডি না দেন সেক্ষেত্রে যে আগে রেডি দেবে সে অটোমেটিক উইন হয়ে যাবে। তো আমি ম্যাচটি রেডি দিচ্ছি। দেখেন আমি কিন্তু রেডি দিছি। দেওয়ার পর অনেকেই ম্যাচটা কোনো সময় নেটের কারণে আটকে থাকে। তো আপনারা কি করবেন, এভাবে রিফ্রেশ করবেন, যে দেখবেন যে ম্যাচটা স্টার্ট হয়েছে কিনা। তো এখন বিপরীত প্লেয়ার রেডি দেওয়ার পর্যন্ত অপেক্ষা করি। দেখেন বিপরীত প্লেয়ারও কিন্তু ম্যাচটি রেডি দিয়ে দিছে। তো এখন আমাদেরকে খেলতে হবে। আমি চালতেছি এবং কি বিপরীত প্লেয়ারও চালতেছে। আমার ছয় উঠে গেছে। তো এভাবে খেলাটা দেখে দেখাতে গেলে অনেক ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো এই জন্য আমি গেমটি খেলে উইন হয়ে আসে আপনাদেরকে দেখাইতেছি, ভিডিওটা স্কিপ করতেছি। আমি কিন্তু ম্যাচটি উইন করছি এবং এখানে উইন করার পর স্ক্রিনশট আপলোড করা করির কোনো ঝামেলা নেই। উইন হওয়ার সাথে সাথে আপনার উইনিং ব্যালেন্সটা অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো আমি কিন্তু আজকে একটি গেমই দেখাই দিলাম, সেটি হচ্ছে অনলাইন ক্লাসিক্স লুডো। অন্য একদিন বাকি গেমগুলো নিয়ে আলোচনা করব। তাও আমি এই স্পিরিট লুডোর কিছু কথা বলি। স্পিরিট লুডোর খেলার নিয়মটা হচ্ছে দুইজন জয়েন্ট হওয়ার পর অনলাইন ক্লাসিক্স লুডোর মতনই, কিন্তু এখানে সাত মিনিট টাইম কাউন্ট করবে। সাত মিনিটের মধ্যে যার স্কোর বড় থাকবে সে উইন হয়ে যাবে। এটা হচ্ছে স্পিরিট লুডোর খেলার নিয়ম। তো এখন আমি কিভাবে টাকা উত্তোলন করবেন আমি এটা দেখাই দেবো। তো উত্তোলন করার জন্য দেখেন টাকা উত্তোলন করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু আমাদেরকে উত্তোলন করতে দিচ্ছে না, কারণ হচ্ছে আমাদেরকে উত্তোলন নাম্বারটা সেট আপ করতে হবে। তো উত্তোলন নাম্বার সেট আপ করার জন্য এই যে নিচে দেখবেন যে প্রোফাইল অপশন, প্রোফাইলে ক্লিক করলে এই যে উইথড্র নাম্বার সেট করুন, এখানে যে নাম্বারে আমরা উইথড্র করবো এই নাম্বারটা এখানে বসিয়ে দেবো। হ্যাঁ, আমি উইথড্র নাম্বার সেট করা কমপ্লিট। এখন আমি উইথড্র করতে পারবো। উইথড্র করার জন্য এখানে দেখ উইথড্রতে ক্লিক করব, অটোমেটিক আমাদের নাম্বারটা এখানে বসে যাবে। তারপর এখানে পেমেন্ট মেথড সিলেক্ট করব, কিসের মাধ্যমে উইথড্র নেবো, বিকাশ না নগদ। তো আমি হচ্ছে বিকাশে উইথড্র নেব, এই জন্য বিকাশ সিলেক্ট করলাম। তো কত টাকা উইথড্র করব, আমি যেহেতু তিনশো টাকা উইথড্র করব, তিনশো টাকা অ্যামাউন্ট দিয়ে এখানে উইথড্র অনুরোধ জমা দিন অপশানে ক্লিক করব। ক্লিক করার মাত্রই আমাদের এই উইথড্রটা অ্যাডমিনের কাছে চলে যাবে। অ্যাডমিন পাঁচ মিনিটের ভেতর আমাদেরকে উইথড্রয়ের টাকা কমপ্লিট করে দেবে। তো এখন দেখাবো রেফার করে আর্নিং করবেন কীভাবে। রেফার করে আর্নিং করার জন্য এখানে মোর অপশনে ক্লিক করব। মোর অপশনে ক্লিক করার পরে এখানে দেখেন অনেকগুলো অপশন বাড়াবে, তার মধ্যে রেফার করুন এবং আয় করুন লেখা আছে। এখানে ক্লিক করে আপনি যাকে রেফার করবেন তাকে আপনার রেফার লিঙ্কটা কপি করতে পারেন অথবা কোডটা কপি করে দিতে পারেন। সে অ্যাকাউন্ট খোলার সময় আপনার রেফার কোড ব্যবহার করলেই সে যতগুলো ম্যাচ উইন করবে অতগুলো ম্যাচ থেকে আপনি রেফার কমিশন পাবেন। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই অ্যাডমিনকে মেসেজ করে সব কিছু বুঝে নেবেন।